আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন গ্রামে সব সময় তো শহরে রান্না বান্না করি, দেখুন আজকে গ্রামে রান্না বান্না করব, সবার সাথে হাতে হাতে রান্না বান্না করতেছি। দেখতে থাকুন, লাকড়ি চুলায় রান্না বান্না করলে মজাই আলাদা। শহরে থাকি তার জন্য এসব মিস করি, তাই ভাবলাম আজকে সবার সাথে হাতে হাতে কাজ করব। দেখুন রোস্ট রান্না করব, রোস্ট জর্দা রং মেখে নেওয়া হচ্ছে। জর্দা রংটা তো কোনো স্বাদ বাড়ায় না, শুধু কালারটা সুন্দর ভালো দেখা যায়, তার জন্য জর্দা রংটা আর লবণটা দিয়ে রোস্টটা ভেজে নিবে। রোস্টটা রান্না করবে আমার ছোট বোন। দেখুন রোস্টটা ভাজা হচ্ছে, তাওয়ার ভিতরে ভাজা হচ্ছে কারণ তাওয়াটা লেগে যাবে না, তাই ফ্রাই প্যানের তাওয়া তো, তার জন্য তাওয়াটার ভিতরে ভাজা হচ্ছে। এদিকে ছোট বোন রোস্ট রান্না করছে, এদিকে আমি গরুর গোশতটা কষানোর জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন আমার ছোট বোন রোস্টটা উল্টিয়ে পুল্টিয়ে দিচ্ছে, এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এদিকে আমার ভাইয়ের বউ সবকিছু ধুয়ে পাকলে রেডি করে দিচ্ছে আমাদের।
আমি গরুর গোশ রান্না করলে সব সময় রাঁধুনি গরুর গোশের মশলাটা দেই, এক্সট্রাভাবে সব মশলাই দেই, কিন্তু এক্সট্রাভাবে এটাও দেই। এটা দিলে কালারটা ভালো হয়, টেস্টটা একটু ভালো লাগে আমার কাছে। গরুর গোশের কালারটা দেখতে পাবেন কিরকম হয়, ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। দুই চুলায় দুই বোন রান্না করছি। দেখুন আমার বোনের রোস্টগুলো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আমরা রোস্টটা রান্না করলে সাধারণত সব সময় পেঁয়াজটা আমরা একটু ব্লেন্ডার করে নিই, ব্লেন্ডার করে নিলে ভালো লাগে। দেখুন গরুর গোশের কালারটা কেমন হয়েছে। রোস্টের মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন রোস্টের কালারগুলো কি সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগতেছে। রান্না বান্না করতে করতে একটু অস্থির হয়ে গেছি, তার জন্য ফ্রিজের থেকে ঠান্ডা ঠান্ডা মালটা এনেছি। আমি আবার কেটে নিচ্ছি, কেটে বাচ্চাদের দিব, আমরাও খাবো। দেখুন রান্নার ফাঁকে। আমার ছোট বোনকে আগে দুই পিস দিয়ে গেলাম, এখন বাচ্চাদের কাছে যাব, দেখি বাচ্চারা কি করতেছে। সব বাচ্চারা একসাথে হলে যেমন মজা করে তেমন ঝগড়াও করে, কান্নাকাটি করতেছে, শুনতে পাইতেছি। দেখি ঘরে গিয়ে কি অবস্থা। দেখুন বাচ্চারা সব মোবাইল দেখে, কেউ শুয়ে থাকে, কেউ কান্না করে, খাওয়ার কোনো খবর নেই। তার জন্য ভাবলাম দুই পিস করে দিয়ে আসি। গরুর গোশটা রান্না করতে একটু দেরি হয়, তাই এক চুলায় গরুর গোশ হবে আর এক চুলায় সবকিছু রান্না হবে। আগে থেকে মা আবার ভাতটা ডালটা রান্না করে ফেলেছে। আমরা বলেছি আমরা রোস্টটা, গরুর গোশটা, পোলাওটা রান্না করব। দেখুন।
রোস্টটা কষানোর পরে টক দইটা দিয়ে দেওয়া হলো। গরুর গোশ রান্না করতে গিয়ে দেখলাম দুই টুকরা কলিজা, এক টুকরা কলিজা, এক টুকরা ফেফসা, তাই ভাবলাম একটু উঠাইয়া লবণও দেখা হোক, আমাদের খাওয়া হোক। দেখুন। গরুর গোসের কালারটা দেখুন কেমন লাগে। গরুর গোসের কালার যদি ভালো হয় রান্নাটা ভালো হয়, খেতেও টেস্ট লাগে। একটু খেয়ে টেস্টও করি, লবণটাও দেখি। দেখুন, আমার বোন আমাকে জিজ্ঞেস করতেছে সিদ্ধ হয়েছে নাকি, আমি বলতেছি ঠিকঠাক মতনই হয়েছে। এখন পোলাওটা বসাচ্ছি। গ্রামে রান্নার অভিজ্ঞতা আছে, শহরে রান্নার অভিজ্ঞতা আছে। গ্রামে তো বড় হয়েছি, এই কয়েক বছর ধরে শহরে থাকা হয়, তাই সব দিকের অভিজ্ঞতা আছে। আবার কুকারে কারেন্টের চুলা রান্নার অভিজ্ঞতা আছে। কিন্তু মনে হয় যে লাকড়ির চুলা রান্নাটাই খুব ভালো লাগে, সবচাইতে মজা লাগে। মিস করি ঢাকা থেকে। ঢাকায় তো চাইলেও মন চাইলেও লাকড়ি চুলা রান্না বান্না খেতে পারি না। তারপরও তো কয়েকদিন পর পরে আসা হয়, আপনারা দেখতেই পাইতেছেন। এইবার মনে হয় যে আমার জীবনে প্রথম এত আসা হইতেছে। শ্বশুর বাড়ি আসা হয়, মামার বাড়ি আসা হয়, এখন আবার বাবার বাড়ি আসলাম। গ্রামে আসা হয় ঘন ঘন, বাচ্চাদের পড়ালেখা অনেকেই হইতেছে, সমস্যা হইতেছে, তারপরে আসতে হলে আসতেই হবে, কিছু করার নেই। আপনজন সবাই যখন গ্রামে থাকে তাই গ্রামে ঘন ঘন আসা হয়। পরিমাণ মতন পানিটা দিয়ে দিলাম। এদিকে দেখুন গরুর গোসে কিছুটা আলু দিয়েছি, বাচ্চারা একটু আলু খেতে পছন্দ করে তাই একটু আলু দিয়েছি। আমার আবার এইটা দেখুন পোলার ভিতরে একটু গুঁড়া দুধ দিলাম। আমি আবার গুঁড়া দুধটাই পছন্দ করি। গ্রাম তো গরুর দুধ দেওয়া যাইতো, কিন্তু না, আমার গুঁড়া দুধটাই ভালো লাগে সবকিছুতে। পিঠা বানাইলে মনে হয় যে গরুর দুধের সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দেয়। দেখো কাঁচামরিচও ভেঙে দিলাম, এক দু একটা ভেঙে দিচ্ছি হাতে। আমি সবসময় তো হাতেই ভেঙে দিই, আপনারা দেখতে পান।
কয়েকটা আলু বকরা দিয়ে দিচ্ছি পোলাওতে। এখন বাকি রয়েছে ঘি, এখন ঘিটাও দিয়ে দিব। দেখুন পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। আমার কাছে মনে হইতেছে লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণও দিয়ে দিলাম। এখন আবার ভাইয়ের বউ বসেছে, তিন বাবুর্চি মিলেমিশে রান্না করতেছি। আমি আবার বললাম তুমি বাদ থাকবে কে, তুমি একটু বসো। আমাদের বিক্রমপুরের ঘর দুয়ার তো সবই পাটাতন, কিন্তু আমাদের দুই ঘরের মাঝে এই কিছুটা জায়গা ছিল, ওইখানে পাকা করে রেখেছে। এই ওইখানে বসে আমরা অনেক সময় খাওয়া দাওয়া করি, আবার ঘরে বসে খাওয়া দাওয়া করি। দেখুন সবাই আমরা ঘরে মেঝেতে বসেছি, খাওয়া দাওয়া করতেছি সবাই। কিছুদিন আগে আরেকটা ভিডিওতে দেখেছেন আমার ছোট ভাই প্রবাস গিয়েছে, তখন আমার ছোট ভাই আমার বাসায় এসেছে। আর এই ভাইয়ের ভিতরে ওই বড়, আমার ছোট সবাই, কিন্তু ভাইয়ের ভিতরেও বড়, ওও চলে যাবে প্রবাসে, তার জন্য গ্রামে আসা। ভাইকে শহরে তো আমার বাসায় আসলে দেখা যায় একবেলা থাকা হয়, তারপরে চলে যায়। কিন্তু এবার ভাবলাম আমি ভাইয়ের সাথে যে 2 দিন কাটিয়ে আসবো, রান্না বান্না করে ভাইয়াকে নিয়ে একসাথে খাবো। দেখুন খাওয়া দাওয়ার পরে আমার আবার মিষ্টিটা খুব পছন্দ, আমি তাই খাওয়া দাওয়া শেষে একটু মিষ্টি খাচ্ছি। আমার ভাগ্নিও আমার সাথে খাচ্ছে। দেখুন, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমার প্রবাসী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।